স্থগিত হয়ে গেল পাকিস্তান সুপার লিগ PSL. এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড PSL এর বাকি থাকা আট ম্যাচ স্থগিত ঘোষণা করেছে। যদিও এর আগে আজই পিসিবির পক্ষ থেকে জানানো হয়েছিল PSL এর বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। তবে এখন ভারত পাকিস্তান সংঘাতের পরিস্থিতি আরও খারাপ হওয়ার কারণ দেখিয়ে বাকি আট ম্যাচ স্থগিত করার ঘোষণা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতীয় প্রিমিয়ার লিগ IPL ও এক সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করেছে। পিসিবির দেয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতির অবনতি ঘটেছে। ভারত থেকে ছোড়া আটাত্তরটি ড্রোন সীমান্ত অতিক্রম করেছে এবং ভূমি থেকে ভূমিতে আঘাত হানার ক্ষেপণাস্ত্রও ছোড়া হয়েছে। পিসিবির বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফের পরামর্শ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের এই বেপরোয়া আগ্রাসন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পুরো জাতির দৃষ্টি ও আবেগ এখন দেশের সাহসী সশস্ত্র বাহিনীর দিকে, যারা নির্ভীকভাবে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় লড়ছেন। পিসিবি এবং খেলোয়াড়েরা শহীদের পরিবারের সদস্যদের এবং জাতির সুরক্ষায় নিয়োজিত নিরাপত্তা কর্মীদের প্রতি দৃঢ় সংহতি প্রকাশ করছে। গতকাল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে করাচি কিংস এবং পেশোয়ার জালমির মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু ড্রোন হামলায় স্টেডিয়াম কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হওয়ার পর জরুরি বৈঠক শেষে ম্যাচটি আর হয়নি। এরপরই আসে আরব আমিরাত সূচি পুনর্নির্ধারণ করে খেলার কথা, তবে শেষ পর্যন্ত সেটি আপাতত হচ্ছে না। IPL স্থগিতের সিদ্ধান্ত এসেছে আজ। IPL আপাতত স্থগিত থাকছে এক সপ্তাহ। বিসিসিআই তাদের অফিসিয়াল বিবৃতিতে বলেছে, ভারতীয় ক্রিকেট বোর্ড IPL দু হাজার পঁচিশ তাৎক্ষণিকভাবে এক সপ্তাহ স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে। যথাযথ কর্তৃপক্ষের পরামর্শ নিয়ে নতুন সূচি ও ভেন্যুর বিষয় পরবর্তীতে জানানো হবে। মিজানুর আশিক, kaler kantho.